আপনি কি জানেন যে ওবেসিটি বা মোটাপা কিন্তু ব্রেস্ট ক্যান্সারের সঙ্গে লিঙ্কড? আচ্ছা, আপনি বলুন, আপনি কি ড্রিঙ্ক করেন রেগুলার নাকি ওকেশনাল? কেউ কেউ ভাবে ওকেশনাল ড্রিঙ্ক করা বোধহয় ভালো। সত্যি কি ভালো? আসলে ক্যান্সারের কোন কোনগুলো রিস্ক ফ্যাক্টর, কিসে কিসে ক্যান্সার হয়, সেগুলো নিয়ে আমরা একটু আজকে আলোচনা করি। নমস্কার, আমি doctor Sayani Bhanja, consultant medical oncologist.
নমস্কার, আমি doctor Palash De, consultant radiation oncologist. তো ফার্স্টে তুই যেটা বলবি সেটা আমি আমার তোকে এটা কোশ্চেন আর কি, সবার জানার জন্য এটা খুব দরকার যে সবাই ভাবছে যে টোবাকোটাই হচ্ছে মেন এবং সেটাই মেন কালপ্রিট, তার বাইরেও কিন্তু অনেক কালপ্রিট আছে, তাই না? তো সেগুলো সবার জানা দরকার। তো তুই আগের দিন নন মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর নিয়ে একটু আলোচনা করেছিলি, আর মডিফায়েবলের মধ্যে টোবাকোটা একটু বলেছিলি। তো আর কি কি মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর আছে?
অ্যাকচুয়ালি মডিফায়েবল মানে আমি আগেও বলেছিলাম, আজকেও বলছি, মানে যেটা চেঞ্জ করা যায়। তো টোব্যাকো অ্যাডিকশনটা কিন্তু আমাদের কন্ট্রোলে, আমরা ওটা চেঞ্জ করতে পারি। ঠিক সেরকমই আরও কিছু কিছু রিস্ক ফ্যাক্টর আছে, যেমন ওবিসিটি। ধরুন আমাদের যে অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়া বা high fat food, junk food, fast food, এগুলো এখন আমাদের নর্মাল নমেনক্লেচারে চলে এসেছে। সবাই আমরা ফাস্ট ফুড আর জাঙ্ক ফুডই খাচ্ছি। তাছাড়া এত কোল্ড ড্রিঙ্ক খাওয়া, এত পেস্ট্রি খাওয়া, এগুলো একটা ফ্যাশন হয়ে গেছে। তো এর ফলে যেটা হচ্ছে কি, আমাদের প্রচণ্ড পরিমাণে কিন্তু ফ্যাট গেইন এবং ওয়েট গেইন হচ্ছে। ফলে যেটা হচ্ছে কি, আমাদের কাছে ওবেসিটি কিন্তু এখন একটা মারাত্মক ক্যান্সারের কারণ বলে বিভিন্ন বিভিন্ন ট্রায়ালস এবং গবেষণায় প্রমাণিত হয়েছে। যারা কিনা পোস্ট মেনোপজাল উমেন, মানে যাদের মাসিক বন্ধ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সার কিন্তু প্রচণ্ড পরিমাণে বাড়ে ওবিস যারা তাদের ক্ষেত্রে। প্লাস ওভারিয়ান ক্যান্সারেরও একটা প্রচণ্ড ভালো রিস্ক পাওয়া গেছে এবং আরও আরও অনেক ক্যান্সার আছে
ছেলেদের মধ্যে প্রস্টেট ক্যান্সার, এটা খুব অদ্ভুত ব্যাপার। প্রস্টেট ক্যান্সারের জন্য এবং কোলন ক্যান্সার, কোলোরেক্টাল ক্যান্সার, এটার জন্য খুব ওবেসিটিটা খুব, কিডনি ক্যান্সারেরও কিছু ডেটা আছে।
অ্যাকচুয়ালি, এবং কিডনি ক্যান্সারও কিছু ডেটা আছে যেখানে কিনা পাওয়া গেছে যে ওবেসিটি তার জন্য দায়ী।
মানে টোবাকোর পরে যদি অ্যাকচুয়ালি সব থেকে বড় রিস্ক ফ্যাক্টর কিছু থাকে, আমাদের মনে হয় ওবেসিটিটা খুব বড় একটা ফ্যাক্টর, তাই না?
এক্স্যাক্টলি।
হ্যাঁ।
তাই লাইফস্টাইল মডিফিকেশন নিয়ে যে এখন এত প্রচার হচ্ছে, এত আলোচনা হচ্ছে, সেটাকে সত্যিই খুব ইম্পর্ট্যান্ট। আচ্ছা, ওবেসিটি ছাড়া যেটা আরেকটা বলবো, আমাদের sedentary lifestyle.
হুম
Sedentary lifestyle মানে আমরা কেউ এক্সারসাইজ করি না, আমরা একই ডেস্ক জব করি, বসে বসে সারাক্ষণই কম্পিউটারে কাজ করছি, ওয়ার্ক ফ্রম হোম করি বা অফিসে গিয়ে করি।
হুম
মোটামুটি যারা আইটিতে আছে বা যারা কম্পিউটার নিয়ে কাজ করে, তাদের সবসময় ওয়ার্ক ফ্রম হোম।
এটার জন্য তো আরো বেশি ক্ষতি হলো, স্পেসিফিক্যালি ওয়ার্ক ফ্রম হোম। হ্যাঁ একদম।
ইভেন আমাদের প্রফেশনেও আমরা ভীষণ sedentary লাইফস্টাইল লিড করি এবং তার জন্য যেটা হচ্ছে কি, আমাদের ডেফিনেটলি ওবিসিটিটাও বাড়ছে, প্লাস আমাদের পুরো মানে আমাদের বডি ফাংশনিংয়ে ডেফিনেটলি একটা কোথাও না কোথাও গিয়ে একটা তার খারাপ প্রভাব পড়ছে।
হ্যাঁ, আমাদের প্রফেশনাল অ্যাকচুয়ালি তাই।
এবং আমি যেটা বলবো যে খাওয়ার যে অভ্যাস, সেটা আমাদের এখন খুব চেঞ্জ হয়ে গেছে। যেমন আগে আমরা একটা সুষম ডায়েট বা ব্যালেন্স ডায়েট খেতাম, তার মধ্যে ফল সবজি থাকতো, রাইস থাকতো, ডাল থাকতো, চিকেন থাকতো, ফিশ থাকতো, সবই থাকতো, তার সুষম একটা আহার ছিল।
সেটা কিন্তু এখন আমরা মেনটেন করছি না।
হুম।
এবং বিভিন্ন ট্রায়ালসে প্রমাণিত হয়েছে
স্পেসিফিক্যালি আমি দেখেছি এখনকার বাচ্চাদের মধ্যে ভেজিটেবলস খাওয়ার প্রবণতা খুব কম কমে গেছে।
একদম কমে গেছে। They are mainly inclined inclined to fast food, even non veg খাওয়ার বেশি প্রবণতা, ভেজিটেবল ফ্রুটস খাওয়ার দিকে নজর নেই।
pizza খাবো, হ্যাঁ, বাইরের খাবার, exactly. হুম, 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 একদম। ফ্রুটস খাওয়ার দিকে
তো এবার যেটা হচ্ছে কি, আমাদের কিছু গবেষণায় প্রমাণ হয়েছে যে কোলোরেক্টাল কার্সিনোমা কিন্তু যদি আমরা খুব ভালো পরিমাণে গ্রিন ভেজিটেবলস খাই তাতে কিন্তু কম হয়, এবং হাই ফাইবার, যেটাতে মানে জানি আমরা হাই ফাইবার ডায়েট যেগুলো বলে, তার মধ্যে গ্রিন ভেজিটেবলস, ফ্রুটস এগুলো অবশ্যই পড়ে, সেটা খেলে কিন্তু কোলোরেক্টাল কার্সিনোমাতে একটা ভালো এফেক্ট পাওয়া গেছে।
হাই ফাইবারও যদি খেতে পারি। একদম, একদম।
এবং দেখা গেছে যে রেড মিট খেলে সেটা বাড়ছে কোলোরেক্টাল।
একদম। একদম ডাইরেক্ট ওটা কিন্তু।
হ্যাঁ, এটা প্রমাণিত যে রেড মিট খেলে, যেমন রেড মিট মানে ধরুন আমাদের বিফ, পর্ক বা ধরুন মাটন, মাটনও, সেক্ষেত্রে সেগুলো খেলে আমাদের কোলন ক্যান্সারের প্রবণতাটা বাড়ছে।
হুম। মাটনও মাটনও হ্যাঁ, একদম।
ঠিক সেরকমই সবজি খেলে কমছে। তাই আমাদের লাইফ চয়েস এটা, যদি আমরা সবজির দিকে মন দিই বেশি, রেড মিট অকেশনালি খেলাম ঠিক আছে, রেগুলার না খাই, তাহলে ডেফিনেটলি এটা আমাদের জন্য অনেক ভালো।
আমরা কিন্তু পেশেন্টদেরকে অ্যাকচুয়ালি এটা বলিও, যখন জিজ্ঞেস করে যে ডাক্তার সব খাওয়া যাবে, আমরা কিন্তু বলি যে আপনি বাড়ির খাবার সবই খাবেন, শুধু রেড মিটটা একটু কম খাবেন, যতটা কমানো যায় যদি বন্ধ করতে পারেন সবচেয়ে ভালো। এটা কিন্তু আমরা সবসময় বলি। হ্যাঁ, তো
এছাড়া যেটা এখন রিসেন্ট কালে আমাদের ইন্ডিয়ায়, যদিও আমরা মেলানিন আমাদের বেশি বলে আমরা এখান থেকে প্রোটেক্টেড, কিন্তু সান এক্সপোজার, অতিরিক্ত সান এক্সপোজার পার্টিকুলারলি বিটুইন ধরুন দশটা থেকে চারটে এই সময়টাতে, তাহলে কিন্তু একটা স্কিন ক্যান্সারের চান্সও বাড়ে।
হুম,
এবং সেটা ওয়েস্টার্ন কান্ট্রিজে অনেক বেশি পরিমাণে হলেও আমাদের দেশে একটু কম সেই তুলনায়, কিন্তু তাহলেও আমাদের প্রোটেকশন নেওয়া উচিত।
একদম।
এই সময়টা অ্যাভয়েড করা উচিত, ছাতা, টুপি এগুলো ব্যবহার করা,
হুম। স্পেসিফিক্যালি আমরা বলি হ্যাঁ দশটা থেকে চারটে এই যে সময়টাতে, এই সময়টা হ্যাঁ আলট্রাভায়োলেট রে এক্সপোজারটা ওই সময়টা বেশি হয় সানরাইজের সাথে, তো সেই সময়টা আমরা বলি যে কিছুটা যদি অ্যাভয়েড করা যায়, মানে যদিও আমাদের দেশে কম, তবুও সাবধানের কোনো মান নেই, যতটা হ্যাঁ যতটা প্রোটেক্ট রাখা যায় নিজেদেরকে।
মেন সান যখন মানে হ্যাঁ। আরেকটা যেটা আমরা বলবো অকিউপেশনাল হ্যাজার্ডস, এটা কিছুটা মডিফায়েবল কিছুটা নন মডিফায়েবল।
হ্যাঁ, এটা খুব
যেমন ধরুন যারা কয়লা খাদানে কাজ করে বা সিমেন্ট ফ্যাক্টরিতে কাজ করে, তো সিলিকা বা এই ধরনের কিছু ছোটো ছোটো পার্টিকলস হয় যেগুলো তারা এক্সপোজড হয়, ফলে তার থেকে কিছু কিছু সময় লাং ক্যান্সার বা অন্যরকম মেজোথেলিওমা এরকম কিছু ধরনের রোগ হয়। তো সেক্ষেত্রে তাদের পার্টিকুলারলি কিছু আছে, তাদের প্রোটেকশন গিয়ার আছে বা মাস্ক আছে বা কিছু থাকে যেটা কিনা ওদের ইন্ডাস্ট্রিতে ওটা করতে হয়, সেগুলো যেন নিয়মিত করে ইউজ করা হয় এবং সেগুলোকে যেন রুলস অ্যাবাইড করা উচিত। পার্টিকুলার যারা ধরুন পেট্রোলিয়াম ইন্ডাস্ট্রিতে কিছু ফিউমস আছে, তাদের জন্য কিছু আছে, কিছু থাকে গিয়ে প্রোটেক্টিভ গিয়ার, সেগুলো যেন নিয়মিত ইউজ করে, তাতে আমরা কিছুটা ওটাকে মডিফাই করতে পারবো।
হুম একদম। আরেকটা জিনিস আমি হ্যাঁ আরেকটা জিনিস যেটা বলবো ভাবছিলাম সেটা হলো যে এয়ার পলিউশন, যেটা আমাদের কাছে এখন প্রচন্ড মাথা ব্যথার কারণ।
হ্যাঁ, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি
মানে আগে হতো কি যে লাং ক্যান্সারটা স্মোকিং রিলেটেড শুধু আমরা ভাবতাম, এখন আমরা দেখছি যে যারা স্মোকিং করেন না তাদের মধ্যেও লাং ক্যান্সার বাড়ছে, যার হ্যাঁ যার একটা কারণ আগের দিন আমরা বলেছিলাম যে সেকেন্ড হ্যান্ড স্মোক, আরেকটা কারণ কিন্তু প্রচন্ড পরিমাণে বলবো এয়ার পলিউশন, এটাও কিন্তু ক্যান্সারের একটা বড় কারণ।
অনেক বাড়ছে। এটা এখন আমাদের মডিফায়েবল নয়, তাহলে আমাদের শহর ছেড়ে যেতে হবে, সেটা তো পসিবল সবসময় হবে না।
হ্যাঁ, এখনো হ্যাঁ সেটা কিন্তু পলিউশন কমানোর জন্য আমরা কিছু পলিসি, হ্যাঁ কিছু মেজার্স, হ্যাঁ
আমরা নিজেদের ভেহিকেল গুলোকে প্রপারলি তার পলিউশন টেস্টিং করা, পলিউশন সার্টিফিকেট নেওয়া, এগুলো তো করতেই পারি, যাতে কিনা আমরা কম ভেহিকেল ইউজ করা, পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করা, এগুলো তো আমরা করতেই পারি।
এগুলো তো এগুলো তো করতেই পারি, যেখান থেকে হ্যাঁ যেখান থেকে পলিউশন গুলো বাড়ছে। একদম
তো এগুলো কিছুটা মডিফায়েবল, পুরো বলবো না। তো মোরললেস এগুলোই আমাদের মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরের মধ্যে পড়ে, টোব্যাকো বাদ দিয়ে।
এইগুলো হ্যাঁ
আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে অ্যাটলিস্ট দিনে একটু হাঁটা, একটু পরিশ্রম করা, একটু এক্সারসাইজ করা, খাওয়া দাওয়াটা একটু ব্যালেন্স করে করা, এগুলো যদি আপনারা করেন, কিছু সামান্য সামান্য লাইফস্টাইল চেঞ্জেস করলেই কিন্তু আমরা অনেক সুস্থ থাকবো, অনেক ভালো থাকবো।
অনেক সুস্থ। মানে এই প্রশ্নটা অ্যাকচুয়ালি অনেকে আমাদের কাছে এসে বলেন যে আমাদের এই ক্যান্সারটা হয়েছে, তাহলে কি আমার এটার জন্য হলো, বা আমি জলটা বাইরে খেয়েছিলাম, জলটা আমাদের ভালো নয় তার জন্য জলের জন্য হয়েছে, বা আমি চোট আঘাত পেয়েছিলাম সেখান থেকে হলো। তো আমরা অনেক সময় যেটা বলি, আমাদের অ্যান্সার থাকে যে ক্যান্সার হচ্ছে মাল্টিফ্যাক্টোরিয়াল, মানে ক্যান্সার অনেক কারণেও হতে পারে না।
অনেক কারণে হয়, হ্যাঁ
তো ওনার ক্ষেত্রে এক্স্যাক্টলি কোন কারণ হয়েছে সেটা আমরা বলতে পারবো না, বাট এটা আমরা বলতে পারি যে কোন কোন কারণগুলোর জন্য ইউজুয়ালি ক্যান্সার বাড়ছে এবং ক্যান্সার হচ্ছে, সেগুলো থেকে আমরা যারা এখনো হেলদি আছি, নর্মাল আছি, যাদের ক্যান্সার এখনো হয়নি, তারা আমরা চাইলে কিছুটা অ্যাভয়েড করতে পারি, তাই না, ক্যান্সারের রিস্কটা কমানোর জন্য।
হয় অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি
তো আমাদের সেটাই অ্যাকচুয়ালি এই আলোচনার বিষয়বস্তুটা এই কারণেই আমরা এটা রেখেছি যে রিস্ক ফ্যাক্টর, যে কোন কোন কারণের জন্য ক্যান্সার হতে পারে। হ্যাঁ, তো আপনারা মোটামুটি সবাই জানলেন যে ক্যান্সারের রিস্ক ফ্যাক্টর কি কি আছে এবং কোন কোন জায়গাগুলোতে আমরা যদি ফোকাস করি এবং সেগুলোকে কনসেন্ট্রেট করে সেগুলোকে কাটিয়ে তোলার চেষ্টা করি, তাহলে আমরা ক্যান্সার কিছু ক্ষেত্রে অন্তত আটকাতে পারবো। আর ক্যান্সার আমরা কিভাবে আটকাবো ভবিষ্যতে, কিভাবে প্রিভেন্ট করব এবং ক্যান্সারকে আদৌ প্রিভেন্ট করা সম্ভব কিনা, সেটা নিয়ে আমরা আরেকটা এপিসোডে আপনাদের সাথে আলোচনাতে আসবো।
আলোচনা করব
হ্যাঁ, ততদিন পর্যন্ত আপনারা আমাদের এই চ্যানেলটা দেখতে থাকুন, আমরা যেগুলো বলছি সেগুলো একটু মেনে চলার চেষ্টা করুন।
যেগুলো আমরা বললাম। এছাড়াও যদি আপনাদের আরো কিছু কোয়েরি থাকে, আমাদের ডিসক্রিপশন বক্সের যে লিঙ্কটি আছে ওটাতে প্রেস করবেন এবং কোনো কোয়েরি থাকলে সেটাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের টিম রিভার্ট করবে।
আপনারা
আর এছাড়া যদি আপনারা আমাদের সাথে ডিরেক্টলি কথা বলতে চান তাহলে
আর যদি হ্যাঁ আপনারা চলে আসুন, প্রত্যেক দিন আমরা আছি available Vivacity multi speciality hospital, Madhyamgram. এখানে এসে আপনারা আমাদেরকে কনসাল্ট করতে পারেন, আপনাদের যে কোনো কোয়ারি নিয়ে ক্যান্সার রিলেটেড আপনারা যে কোনো সময় আসতে পারেন। Thank you,
আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ধন্যবাদ।
ধন্যবাদ।